আল্লাহর সম্মুখে বান্দার বিনীতভাবে দণ্ডায়মান অবস্থা তখনই ফলপ্রসূ হয়, যখন তার পূর্ণ মনোযোগ কেবল আল্লাহর দিকে নিবদ্ধ থাকে এবং সে ডানে বামে তাকানো থেকে নিজেকে বিরত রাখে। ১। যখন বান্দা সালাতে দাঁড়াবে, তখন ভাববে সে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। তার পূর্ণ মনোযোগ আল্লাহর দিকে নিবিষ্ট থাকবে। সে স্মরণ করবে মহান রবের মহানুভবতা ও বৈশিষ্ট্যের কথা, যা তাকে ডানে বামে তাকানো থেকে বিরত রাখবে।
২। যখন তাকবীর বলবে, তার মহত্ব ও মাহাত্ম্য, সম্মান ও ইজ্জতের কথা স্মরণ করবে। ভরাট কণ্ঠে আল্লাহু আকবার বলে সালাত শুরু করবে। ৩। সারা পড়ার সময় তার তাসবিহ ও হামদের প্রতি মনোযোগী হবে এবং ঘোষণা করবে মানবীয় গুণাবলী যাবতীয় দোষ ত্রুটি থেকে তার সত্তা পবিত্র, তিনি তার সকল গুণে পূর্ণাঙ্গ। ৪। যখন আউযু বিল্লাহি পড়ার সময় ভাববে আল্লাহর শক্তি ও শক্তিমত্তার কথা, তার নিরাপদ আশ্রয়ের কথা,
শত্রু থেকে বান্দাকে রক্ষা করা এবং নিরাপত্তা দানের কথা। ৫। যখন তেলাওয়াত করবে, তখন সে যা তেলাওয়াত করছে তার অর্থের প্রতি মনোনিবেশ করবে এবং কালামুল্লাহ গভীরে এমনভাবে পরিভ্রমণ করবে যেন সে কালামুল্লাহর মধ্যে আল্লাহকে দেখতে পাচ্ছে। কোনো এক ইমাম বলেছেন, কালামুল্লাহর মাঝে আল্লাহ তার বান্দার কাছে উদ্ভাসিত হয়ে ওঠেন। সালাতে খুশূ-খুযূয়ের ব্যাপারে তেলাওয়াতের অর্থ ও মর্ম অনুধাবনে মানুষের স্তর ভিন্ন ভিন্ন।
কেউ আছে কালামুল্লাহর অর্থ ও মর্ম পরিপূর্ণ বুঝে তার স্বাদ আস্বাদন করতে পারে। এ ব্যক্তির উদাহরণ দৃষ্টিসম্পন্ন পূর্ণ সুস্থ মানুষের মতো। কেউ আছে কালামুল্লাহর অর্থ ও মর্ম কিছু বোঝে, কিছু বোঝে না। এ ব্যক্তির উদাহরণ এক চোখ বিশিষ্ট মানুষের মতো। আবার কেউ মোটেও বুঝতে পারে না, তার উদাহরণ অন্ধ ব্যক্তির মতো।
সুতরাং কিরাত পাঠের সময় উচিত হল আল্লাহর সত্তা ও সিফাত, কথা ও কর্ম, আদেশ ও নিষেধ, ওয়াদা ও ওয়াইবের প্রতি খেয়াল রাখা, গভীর মনোযোগী হওয়া। ৬। যখন রুকু করবে তখন প্রতিপালকের শান শওকত, ইজ্জত ও আজমত বা বড়ত্ব, মহিমা ও পূর্ণতার কথা মনে করবে আর পড়বে সুবহানা রব্বিয়াল আজিম। ৭। অতঃপর যখন রুকু থেকে সোজা হয়ে স্থিরতার সাথে দাঁড়াবে, তার হামদ, সানা ও তামজিদ করবে।
জবানের সাথে হৃদয়কেও যুক্ত রাখবে এবং তার বন্দেগী, প্রতিদান ও সাজাদানের একক ক্ষমতার কথা স্মরণ করবে। ৮। যখন বান্দা সিজদায় লুটিয়ে পড়বে, তখন সে কেবল আল্লাহর নৈকট্য লাভে মনোযোগী হবে, নিজের শক্তিহীনতা, দুর্বলতা, অক্ষমতা ও অপারগতা তার সামনে ফুটিয়ে তুলবে। দাসের মতো নিজের অহমিকা ও অস্তিত্ব মিটিয়ে দেবে মহান রবের সামনে।
৯। যখন সে সিজদা থেকে মাথা তুলে আসামির মতো হাঁটু গেড়ে বসবে, তখন সে আল্লাহ তাআলার অমুখাপেক্ষিতা ও উদারতার কাছে নিজের মুখাপেক্ষিতা ও প্রয়োজনের কথা তুলে ধরবে। একাগ্রচিত্তে বিনয়াবনত হয়ে রহমত, মাগফিরাত, হিদায়াত, সুস্থতা ও রিজিক চাইবে। ১০। এরপর বৈঠক। এটি সালাতের সর্বশেষ অবস্থা ও ইবাদত, যার দৃষ্টান্ত হল হজ্জের বিদায়ী তাওয়াফের মতো।
সে তখন ভাবতে শুরু করে তার সালাত পূর্ণাঙ্গ হবার পথে, এবং পূর্ণাঙ্গ হলেই তার এই শান্তি ও রহমত বেষ্টিত অবস্থা থেকে বের হয়ে তাকে পার্থিব বিভিন্ন ব্যস্ততা, অস্থিরতা ও যন্ত্রণায় ফিরে যেতে হবে, যে অবস্থায় সে সালাতে আসার পূর্ববর্তী সময়ে ছিল। সালাতের বেষ্টনী থেকে বেরিয়ে যেতে তার খারাপ লাগবে, একটা মৃদু যন্ত্রণা অনুভূত হবে তার হৃদয়ে। সে ভাববে, হায়, যদি কেয়ামত পর্যন্ত সময়টা সালাতে কাটিয়ে দেওয়া যেত।
১১তম, সালাত আদায়কারী যখন সালাত শেষ করে তখন সে আল্লাহর সাথে কথা বলা এবং সকল প্রকার সুখ আর সৌভাগ্যে ডুবে থাকা থেকে বেরিয়ে আসে, অভিশপ্ত দুনিয়ার দিকে ধাবিত হয়। এটা কেবল ওই ব্যক্তি অনুধাবন করতে পারে যার হৃদয় জাগ্রত, রাব্বে কারিমের স্মরণ, মোহাব্বত ও দয়ার বর্ষণে সিক্ত। যে দৃষ্টির পেছনে ছোটা, তাদের সাথে ব্যস্ত থাকা এবং সময় অপচয় করার কষ্ট ও দুর্ভোগ সম্পর্কে সে সম্পূর্ণ অবগত।
আর যার বক্ষ সংকীর্ণ, ওই ব্যক্তি সালাতের স্বাদ এবং সালাত থেকে বের হয়ে আসার মর্ম ব্যথা কখনো উপলব্ধি করতে পারবে না। তার অন্তর অন্ধকার, হৃদয় নির্জীব, সে অন্যায় পথে অগ্রসরমান, পাপাচরে নিমজ্জিত, পুণ্য তার কাছে বিবর্জিত। তার চিত্ত ও চিন্তা বহুমুখী।